Hello everyone, today I am going to drape a black saree for my Nabami look. Durga Puja is coming soon and let's get ready for Nabami. তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি প্রথমেই লুকটা ক্রিয়েট করে নিয়েছি যে শাড়িটার সাথে দেখতে ভালো লাগবে। একটা সিম্পল ব্রেড হেয়ারস্টাইল করেছি, সঙ্গে একটা ফুল লাগিয়েছি, হালকা মেকআপ, হালকা লিপস্টিক, একটু আইলাইনার। টিপ যেহেতু পরি না তাই টিপ পরিনি, বাকি ওভারঅল ওকে। তো চলো শাড়িটা নিয়ে আসা যাক। এই শাড়িটা আমাকে একজন গিফট করেছে, আমার কাকিমা গিফট করেছে পুজোতে। অ্যান্ড এই দেখো, এইটার সাথে ম্যাচিং যেটা ব্লাউজ পিস ছিল সেটা আমি রেডিমেড করিয়ে নিয়েছি। ব্লাউজ পিসটার ডিজাইনটা ঠিক এরকম করেছি, সামনের দিকে গলাটা এরকম কাটিং করেছি এবং পেছন দিকের ডিজাইনটা খানিকটা এইরকম করেছি। আর এইটা পুরো ডিজাইনটা আমি নিজে দিয়ে দিয়েছিলাম এবং সেরকম অনুযায়ী কিন্তু টেলার করে দিয়েছে। অ্যান্ড সবথেকে বড় কথা, আজকে আমি শাড়িটা কিন্তু সায়ার সাথে পরবো না, পরবো ক্যান ক্যানের সাথে। কিন্তু can can আমার কাছে অ্যাভেলেবেল নেই, তাই সেটাকে সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করতে আমি পরেছি একটা প্যান্ট। এবং এরকম একটা ফুল প্যান্টের সাথে তুমি যদি শাড়ি পরো পুরো can can look দেবে, ইজি টু ওয়্যার এবং ইজি টু ক্যারি, তোমার কিন্তু কোনো অসুবিধা হবে না, বরঞ্চ দেখতে বেশি ভালো লাগবে। তো চলো আমি শাড়িটা পরে দেখাচ্ছি, তাহলে তোমার মধ্যে সেই কনফিডেন্সটা বিল্ড হবে যে আমি সায়া যেটা চিরাচরিতভাবে প্রথায় চলে আসছে সেই জিনিসটা ছাড়া একটা প্যান্টের মধ্যেও কিন্তু সুন্দরভাবে শাড়ি drape করা যায়, without any hesitation, without any leakage or without anything যেটাতে আমার আনকমফোর্টেবল হবে বা দেখতে খারাপ লাগবে, এরকম কোনো কিছু ছাড়া। প্রথমেই আমি শাড়িটাকে নিয়ে দেখে নেব কোন দিকটা আমার সোজা না কোন দিকটা আমার উল্টো, সেরকম অনুযায়ী আমি এটাকে drape করতে স্টার্ট করব। প্রথমে আমি বাঁ দিক থেকে drape করা স্টার্ট করছি এবং এই যে গোজার সময় এই জায়গাটা হালকা একটু ভাঁজ করে নিয়ে এরকম জাস্ট দেখো এরকম ভাঁজ করে নিয়ে গুজবো, যাতে drape টা আমার ইজি হয় এবং শাড়িটা আমার ভালো থাকে। আগেকার দিনে কি করতো, এরকম করে ভাঁজ করে সুন্দর করে কিন্তু গুজতো না মারা, তার জন্য কী হতো শাড়ির ওই জায়গাগুলো কুঁচকে যেত এবং দেখতেও ভালো লাগতো না এবং শাড়িটাও খারাপ হতো, নষ্ট হতো। তার জন্য এইভাবে গুজবে। তারপরে একটা সিম্পল রাউন্ড দিয়ে নিয়ে এসে আবার একটা টাক, পেছন দিকটা জাস্ট সিম্পল টাক করবে। আর টাক করার সময় যেন খেয়াল থাকে খুব বেশি টেনে নিয়ে গুজবো না, হালকা হালকা হাতে গুজবো, কারণ তলার দিকে একটু বেশি থাকলে কিন্তু দেখতে ভালো লাগে। এরপরে আমার কাজ হবে আঁচলটা তৈরি করা। মনে রাখতে হবে নতুন শাড়ি প্রথমবার পরলে যেরকম আমি প্লিট করব সেরকম প্লিট কিন্তু সারা জীবন থেকে যাবে, কারণ ও কিন্তু ওই ভাঁজটা রেখেই দেয় যতক্ষণ না তুমি কাচছো। আর নতুন শাড়ি কাচাই হয় না। তো আমি হালকা হাতে প্লিট করে নিলাম, জাস্ট পাড়টাকে ধরে সেরকমভাবে প্লিট করে নিলাম। যাই হোক, তোমাদের তো welcome বলাই হয়নি। Welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। এইভাবে আঁচলটা একটু বেশি করে করে টাক করে নেবো এবং সবথেকে বড় কথা, আমি কিন্তু কোনো সেফটি পিন ইউজ করি না। উইদাউট সেফটি পিনে শাড়িটা কিন্তু drape করি, কারণ আমার মনে হয় সেফটি পিন ইউজ করলে কিন্তু শাড়ির কোয়ালিটি নষ্ট হয়, শাড়ি অনেক সময় ছিঁড়ে যায়। একটা সেফটি পিন তো ইউজ করতেই হয় কাঁধের কাছে, সেইটা ইউজ করব, বাকি কিন্তু অন্য কোথাও কিন্তু সেফটি পিন ইউজ করব না। এবার জাস্ট একটা রাউন্ড করে নিয়ে এসে হালকা হাতে কাঁধের উপরে ফেলে দেবো এবং যতটা আঁচল আমি রাখতে চাইছি ততটা রেখে বাকিটা কিন্তু জাস্ট টাক করে নেবো। আর এই যে দেখতে পাচ্ছ আমি এরকম করে নিয়েছি। এরপরে আমি এখানে যে আঁচলটা রয়েছে সেটা সুন্দরভাবে প্লিটগুলো অ্যারেঞ্জ করে নিচ্ছি, কারণ এই গোটা প্লিটটাই কিন্তু আমার যাবে এবং এটাই কিন্তু থেকে যাবে সারা জীবন, যেমন বললাম। আর যদি চওড়া পাড় হয়, সেই পাড়টা রাউন্ড করে যদি প্লিটটা বানানো হয় তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। খুব সরু প্লিট ভাল লাগে না, খুব চওড়া প্লিট ভাল লাগে না, কিন্তু এরকম দেখতে বেশ ভালো লাগে। এই শাড়িগুলো প্লিট করে পরলে কিন্তু বেশি সুন্দর লাগে। এবার হালকা হাতে পেছন দিক থেকে নিয়ে আসবো, নিয়ে এসে এই যে জায়গাটা, এটা কিন্তু আমি টাক করব না, কিন্তু টাক করার মতনই অন্য একটা টিক্স ইউজ করব। দেখো এরকম যাতে থাকে, এই যে জিনিসটা আমি নিয়ে আসছি পাড়টা যাতে সুন্দরভাবে গায়ের মধ্যে এরকম সেটে থাকে এবং সুন্দর এইরকমভাবেই দেখা যায়। তার জন্য অনেকে কি করে, কোমর কাছে একটা সেফটি পিন ইউজ করে। এবার সেফটি পিন ইউজ করলে কি হয়, কেসটা শাড়িটা পরে যখন আমি বসবো বা একটু জোরে চলবো তখন অনেক সময় শাড়িটা ফেটে যায় বা ছিঁড়ে যায়। তো আমি দেখো এরকম করে ভাঁজ করে নিই, ওইখানটাকে নিচের দিকে রেখে হালকা হাতে একটু একটু করে দুটো ভাঁজ করে হালকা শাড়িটাকে টেনে টাক করে নিই এবং এইটা করার ফলে এই যে কোমরের কাজটা, এটা কিন্তু সুন্দর লাগে দেখতে। এই যে দেখো আর একবার দেখিয়ে দিচ্ছি, এরকম করে টেনে নিয়ে দুটো প্লিট করে হালকা হালকা ছোট ছোট প্লিট করে এটাকে টাক করে নিই। অনেকে এখানটা গিট মারতেও পারে, আমি গিট টিট মারি না, কারণ এইভাবেই আমার শাড়ি পরতে অভ্যস্ত। এরপরে আমার পালা হচ্ছে এখান থেকে প্লিটগুলো করা, মানে কুঁচিগুলো করা। এবার এই প্লিটগুলো যখন আমি করব তখন কিন্তু হালকা হাতে করব, খুব বড় করব না, খুব ছোট করব না। যদি দেখো শাড়ি একটু বেশি বড় তখন প্লিটগুলো একটু বড় বড় করবে, আর শাড়ি যদি দেখো একটু কম আছে ছোট, তখন প্লিটগুলো ছোট ছোট করবে, ঠিক আছে। এবার দেখো আমি হালকা হাতে এই প্লিটগুলো করে নিচ্ছি, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু টুইন কালার ব্ল্যাক আর গ্রিনের কম্বিনেশন আছে, তো গ্রিনটা আমার সামনে রাখতে হবে। তো এই যে কুচিগুলো করার পরে আমি দেখলাম সামনের যেটা লাস্ট কুচি, যেটা সামনের দিকে থাকবে, সেটা ব্ল্যাক আর গ্রিনটা সামনের দিকে চলে এসছে। সো সেটাকে আমি আর নেব না।
এই যে এই জায়গাটাকে অ্যাডজাস্ট করার জন্যে আমি এই প্লিটটাকে খুলে এখানে একটা বড় প্লিট করে নেব, তাহলে আমার শাড়িটা অ্যাডজাস্টেবল থাকবে, দেখতেও ভালো লাগবে। দেখো ব্ল্যাক আছে, ব্ল্যাকের ওপরে একটা গ্রিন পড়লো। আর সব থেকে বড় কথা, এই বড় প্লিটটা করার কারণে পেছন দিকে আমাকে কুঁচি করে গুঁজতে হবে না, যেটা পুরাতনকালে মা ঠাকুমারা করতো, যেটা এক্সট্রা পার্ট থাকতো সেটা ভাঁজ করে গুঁজে নিত, দেখতে বাজে লাগতো, তার জন্যে এটা কাজ। এবং এই যে প্লিটগুলো আছে এটা হাত দিয়ে এরকম করে জাস্ট প্রেস করে নিলেই কিন্তু এটা প্রেস হয়ে যায়। এরপরের কাজ হচ্ছে এটা টাক করা, কিন্তু টাক করার আগে নিচেটা আমাকে ব্যবস্থা করতে হবে। ঘরে যদি কেউ থেকে থাকে, হাজবেন্ড বলো, মেয়ে বলো, ছেলে বলো, দাদা কাকা জ্যাঠা, যাকে খুশি দিয়ে প্লিটটা ধরে নিতে পারো, কিন্তু আমার মতো কাউকে যদি না পাও, যদি সেলফ ডিপেন্ডেন্ট হও সেক্ষেত্রে নিজেই করবে। এরকম জাস্ট প্লিটগুলোকে ধরবে, অর্ধেকটা আমি ধরে নিয়েছি দেখতে পাচ্ছ, বাকি অর্ধেকটা এইভাবে ধরে অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করার সময় হালকা হাতে একটু একটু করে চেপে দেবো, তাহলে প্রেস করার মতো হয়ে যাবে, আলাদা করে প্রেস করার প্রয়োজন হবে না এবং শাড়িটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি কিন্তু এখানে কোনো রকম সেফটি পিন ইউজ করিনি, যেমন বললাম আমি কোনো সেফটি পিন ইউজ করি না, সেফটি পিন ইউজ করলে আমার অসুবিধা হয়, আমার ঠিক অ্যাডজাস্টেবল লাগে না। আর এই দেখো সুন্দর হয়ে গেল। এবার এটাকে টাক করে নেবো। টাক করার সময় নিচের দিকে খানিকটা পোর্শন বেশি করে রেখে টাক করব, কারণ শাড়ি পরার সময় আমরা হিল ইউজ করলে বেশি সুন্দর লাগে দেখতে, এবং হিলটাকে ঢাকা দেওয়ার জন্য শাড়িটা কিন্তু নিচে রাখতে হবে। এরপরে দেখো সুন্দর হয়ে গেছে। এরপরে যদি তোমার মনে হয় যে একটুখানি আমার এইখানটা লুজ লাগছে, তখন ওটা একটু টেনে ভেতর দিয়ে টাক করে নেবে, তাহলে কিন্তু সুন্দর হবে। দেন সাইড পোর্শনে যে ছোট ছোট কুচিগুলো ছিলাম ওগুলো আর একটু অ্যাডজাস্ট করে নিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। এবার দেখো এখানে যে এক্সট্রা পোর্শনটা আছে এটা কিন্তু আর ভাঁজ হবে না, সেটাকে জাস্ট এইভাবে নিয়ে একটু সুন্দর করে টাক করে নিলেই হবে। আমি একটুখানি পাড় রেখে টাক করেছি যাতে দেখতে সুন্দর লাগে। কুচিটা পুরোটা পাড় রাখিনি, আবার একদম পাড়টাকে সেট করে দিয়েও মানে শেষ করে দিয়েও কুচিটা গুঁজে নিয়ে একটু পাড় রেখে গুঁজেছি দেখতে ভালো লাগার জন্য। এবার আমি আঁচলটাকে সেট করে নিচ্ছি। এবার আঁচলে তুমি একটা পিন আপ করেই নিতে পারো ইজিলি। আর এরপরে এক হাতে আঁচল দিয়ে নাও এবং সুন্দরভাবে টাক is ready এমন and saree draping is complete. দেখো কত সুন্দরভাবে ইজিলি saree drape হয়ে গেল। একটা প্যান্টের ওপর পরেছি বলে একদম ক্যানক্যানের লুক দিচ্ছে, কিন্তু সায়া পরলে একটু বেশি ঘেরওয়ালা হয়ে থাকে, আর একটু চুজ ফিটিংস দেখাবার জন্য কিন্তু এরকম ইউজ করতে পারো। ক্যানক্যান না ইউজ করেও ঘরে থাকা একটা প্যান্ট দিয়ে সুন্দর এরকমভাবে saree drape করলে ক্যানক্যানের কাজও হবে, দেখতেও ভালো লাগবে। যাই হোক, কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই জানিও। How do I look today? Please comment in the comment box and don't forget to like, share and subscribe.
ওকে গাইজ, অ্যান্ড এটা হচ্ছে আমার নবমী লুক। নবমীতে আমি ভাবলাম একটুখানি অন্যরকম সাজা যায়। যদিও আমরা ঐশ্বর্য রায় নই, কিন্তু ঐশ্বর্য রায়ের মতো লুক ক্রিয়েট করতে দোষ কোথায়? তাই ঐশ্বর্য রায়ের লুকটা গুজারের সিনেমার মতো ট্রাই করেছি এবং তার সাথে একটা ব্ল্যাক শাড়ি ট্রাই করলাম। তো চলো আজকে এখানেই বিদায় নিই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, আর অনেক অনেক শপিং করো, পুজোর প্রিপারেশন তুঙ্গে করো, কারণ পুজো তো চলেই এলো। আর আজকে হচ্ছে Onam. Happy Onam to my South Indian followers, because there is many more South Indian in my channel. All of you have a happy Onam day. যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবার আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Tata, love you all, bye.